আন্তর্জাতিক ক্রিকেটকেই বিদায় বলে দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। উনচল্লিশ বছর বয়সী এই ক্রিকেটার আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘোষণা দেন। একটা সময় শেষ বলে সামনে এগিয়ে যেতে হয়, এই বার্তা দিয়ে ওয়ানডে ক্রিকেটকেও বিদায় বললেন বাংলাদেশের পঞ্চপাণ্ডবের একজন। তাই অনন্তের রিপোর্ট।
বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে যখন নাম প্রত্যাহার করে নেন তখনই বোঝা শেষ, এই তবে যাবার সময় হলো। নিজের বিদায়ের মঞ্চটা প্রস্তুত করে রেখেছিলেন নিজেই, এবার সে পথে হাঁটলেন অবিচল থেকে। বিদায় বার্তায় যেন আবেগী এক রিয়াদের ছবি ভেসে উঠল। তাই তো মেনে নিচ্ছেন শেষটা সুন্দর হয়নি। রিয়াদ বলেছেন, সবকিছু নিখুঁতভাবে শেষ হয় না, তারপরও একটা সময় শেষ বলে সামনে এগিয়ে যেতে হয়। শান্তি, আলহামদুলিল্লাহ। দুই হাজার সাত সালে কলম্বোয় শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে ওয়ানডের সাথে সাথে আন্তর্জাতিক ক্রিকেটেও অভিষেক হয় তার। জাতীয় দলের হয়ে সর্বশেষ ম্যাচটাও ওয়ানডে। চব্বিশ ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাওয়ালপিন্ডিতে শেষবার জড়িয়ে ফেলেন টাইগার জার্সি, প্রতিপক্ষ নিউজিল্যান্ড। টেস্ট আর টি টোয়েন্টি ছেড়েছেন আগেই, বাকি ছিল শুধু ওয়ানডে জার্সিটা। দুশো উনত্রিশ ওয়ানডেতে রিয়াদ কত রান করেছেন বা চারশো তিরিশ আন্তর্জাতিক ম্যাচে রিয়াদ কি করতে পারতেন বা পারেননি, সে হিসেবের চেয়েও বড় কথা মাশরাফি আর তামিমের পর পঞ্চপাণ্ডবের মধ্যে রিয়াদ হারিয়ে গেলেন বাকি দুজনের আগেই। শেষ বেলায় যত সমালোচনাই হোক, এই বাংলাদেশের ক্রিকেট বুকে মাহমুদুল্লাহ রিয়াদ অনেক বড় কিছু, অনেকের চোখে কিংবদন্তিও বটে। বিদায় মাহমুদুল্লাহ, আপনার সার্ভিসের জন্য ধন্যবাদ, আপনার পাওনাই বটে। তাই অনন্ত, জিটিভি নিউজ।